Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো, আজকে কি বার বাবা, রান্না বেরিয়েছি নাকি? হ্যাঁ, আজকে স্যাটারডে। আর সকালবেলা উঠে আজকে রান্না বান্না কিছু করিনি, শরীরটা ভালো লাগছিল না। সকালবেলা উঠে আমার হাজব্যান্ডকে বললাম তুমি বাইরে খেয়ে নাও, আমার ভালো লাগছে না শরীর। তো বললো ঠিক আছে। তো আমার হাজব্যান্ড বাইরে খেয়ে নেবে আজকে। আজকে আমি ঘরে বানাবো চাউমিন আমার জন্য। আর বেড আমার হাজব্যান্ড ঠিক করে দিয়েছে। আর ব্রেকফাস্টে আমি বানিয়েছি লুচি আর আলু চচ্চড়ি। এই আর কি। চা গরম করতে বসিয়েছি, ঘর ঝাড়া হয়ে গেছে আমার, খালি ঘর মুছবো। তার আগে যাবো বাজারে। বৃষ্টিটা না পড়লেই ভালো, পড়লেই গেল বৃষ্টি। হয়ে গেছে। দেখি এক্ষুনি কি পেন্টের গন্ধ আসছিল এই সাইড থেকে। বাবা, ভাবছিলাম গ্যাস জ্বালাবো কি জ্বালাবো না, যদি আগুন লেগে যায় পেন্টের গ্যাসে, এমনি লাগছিল। তো আমি সানডে করে ব্রেকফাস্টে লুচি করি, তো আজকে ভাবলাম চলো আজকেই বানাই একটুখানি। পড়ে যায়, খালি ঢালতে যাই পড়ে যায় এর মধ্যে চা। এই যে আমার হাজবেন্ড এর মধ্যে খেয়ে গেল এখন। এই আর আমার অল্প হলেই হয়ে যায়, তরকারি বেশি লাগে না। আমি বেশিরভাগ চা মিষ্টি জাতীয় যত জিনিস থাকে ওই জাতীয় খেয়ে নিই। এই যে লুচি, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো এই যে লুচি, চা আর আলু চচ্চড়ি যাচ্ছে। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে পরে কথা হবে। কি গরম গো। এই জাস্ট আসলাম বাজার দিয়ে, আর তাড়াতাড়ি চলে এসেছি। 10:30 সামথিং, 10:30 একটু বেশি হয়ে গেছি, বেশি ঘোরাঘুরি করিনি, আর অত ভিড়ও ছিল না, সেজন্য দাঁড়াতে লাগেনি। আমার জানে জিগার জানে মান ধনে পাতা, এটা ছাড়া আমার চলে না। আর চিকেন নিয়ে এসেছি আগামীকালের জন্য, কারণ আগামীকাল একটু ফ্রি থাকবে জিনিসটা, সকালবেলা উঠে তাড়াহুড়ো থাকবে না যে না বাজার যেতে হবে বলে। আমার হাজবেন্ডের সব লেগে গেল। ওই জন্য বলি প্লাস্টিক দিতে, বাজারের লোকটা না প্লাস্টিক দিতে চায় না, ভীষণ বদমাশ। সব ধুবো তো এমনি, পেঁয়াজগুলোকেও ধুতে হবে।
বেশি কিছু বাজার করে নিয়ে গিয়ে আলু পেঁয়াজ এগুলো মানে বেসিক লাগবে ওই জিনিসগুলোই নিয়েছি। আলু পেঁয়াজ টমেটো ধনে পাতা ব্যাস। ফ্রিজের মধ্যে ইয়ে আছে, আনা গেছে, নোংরা হয়ে জামাটা আনা গেছে বলতে ওই পটলটা, পটল আর ঢেঁড়স আছে। বেশি জিনিসপত্র নিচে জমা করে লাভ নেই, যে এখন জিনিসপত্রের দাম না, লিমিটেড নিয়ে আসাই বেটার। চিকেন নেবো, ধুয়ে রাখবো। আজকে তো চাউমিন বানাবো আমি, তো অল্প ওখান থেকে চিকেন নেবো, চিকেন চাউমিন বানাবো, এই আর কি। এখন অনেক কাজ বাকি, অনেক কাজ। কাপড় চোপড় প্রচুর ধোয়ার আছে, ঘর মোছার আছে, এগুলো ক্লিন করে রাখার আছে, তারপরে তোমার পুজো করার আছে, মাথা ঘষে স্নান করার আছে, প্রচুর কাজ, প্রচুর কাজ। বাসনটা ধুয়ে দিয়ে গেছিলাম, গ্যাসটা তেমনভাবে কোনো কিছু নোংরা হয়নি, কারণ সকালবেলা খালি জাস্ট ব্রেকফাস্টই বানিয়ে কিছু করিনি, খালি নিচে ন্যাকড়া করে পুছে নিলে হয়ে যাবে। ভালো লাগছে না শরীরটা, এই বাজারে গেলে না এত অসুস্থ লাগে আমাকে, লাগে আমার প্রচুর শরীর খারাপ। যেদিনে কাজ থাকবে না থাকবে না, আজকে প্রচুর কাজ, কাপড় কাচা আছে, প্রচুর আছে। আমার লাগছে না একটু কোথাও ফ্রেশ হয়ে ঘুরে আসি, ভালো লাগছে না আমার, লাগছে ঘরের মধ্যে আমি পাগল হয়ে যাবো ঘরে থেকে থেকে। ও ইরিটেটিং লাইফ হয়ে গেছে। প্রতিদিন ওঠো ঘুম থেকে, এভরিডে যে কাজ করো ওই করো, করে ধরে ওই সারাক্ষণ ঘরের মধ্যে একা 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 থাকো। তারপর হাজব্যান্ড আসলো, খেলাম দিলাম, তারপর যে যার মতো শুয়ে পড়লাম। উনি ওনার ফোন নিয়ে পড়ে গেল, আমি আমার মতো শুয়ে পড়লাম। আমার যদি ফোন ঘাটার ইচ্ছে হলো তো ঘাটলাম, নাহলে শুয়ে পড়লাম। হ্যাঁ, কেমন একটা লাইফ, হেলওয়ালা লাইফ, আর ভালো লাগছে না। আচ্ছা একটু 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 মানে ফ্রেশনেস না আনার জন্য মানে একটুখানি বাইরে কোথাও ঘুরে আসি। হাত দেখো কি হয়েছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, গোছান গাছান করি এগুলো। জামা কাপড়গুলো ভিজাতে হবে, ভেজানো হয়নি।
ভিজাবো, তারপরে এগুলো ধোবো, ঘরটা মুছবো, তারপরে যাবো স্নান করার জন্য। দেখো আমি হেয়ার কালার করলাম, ওই কদিন হয়েছে, আবার সেই গ্রে হেয়ার বেরিয়ে যাচ্ছে। কালার আমার ধরে না চুলে, কেন কি জানি, কিছু মাথা গরম হয়। আমার হাজবেন্ডের চুলে লাগিয়ে দিলে থেকেই যাই তো থেকেই যায়, আমার চুলে এই লাগাও মানে 2-4 দিন থাকবে, তারপর আবার সাদা হয়ে যাবে। কি অবস্থা। চলো পরে কথা হবে। গুড আফটারনুন গাইস। তো এখন ঘড়িতে 2টো বেজে গেছে, আর ভিডিও আমার এডিট করা হয়নি এখনো, দুটো ভিডিও আমাকে এডিট করতে হবে। আর এই যে পুজো টুজো দিয়ে দিচ্ছি, খালি প্রদীপ জ্বালাইনি। মুখ এখনো ফুলে গেছে আমার কেমনি। তো স্নান করে আসলাম, বৃষ্টি পড়ছে, বাইরের ওয়েদার বেকার একদম। লাইটটা অফ করি। চাউমিনটা বয়েল করে নিয়েছি, আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, খাবো যখন, মানে ভিডিওটা এডিট করবো তারপরে খাবো, এখন ইচ্ছা করছে না, মানে এডিট করবো খাবো, বানাবো তারপরে না খাবো, ভিডিও এডিট করে তারপর বানাতে যাবো, তারপরে খাবো। এই আর কি। ভালো লাগছে না গো, মুখ ফুলে আছে দেখতে পাচ্ছি, শরীরটা ভালো নেই, আজব লাগছে। তো 2:05 হয়ে গেছে, চলো ভিডিওটা এডিট করি, তারপর পরে আবার দেখা হবে। এখন টাটা।
এই যে চাউমিন রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়েছি। আর কেমনি কি হয়েছে জানি না, নুন টুন কেমনি কি হলো, আগে খাই তারপরে জানতে পারবো। তো চলো খেয়ে নিই আমি আগে। এখন বাজে ঘড়িতে 3:45, পাওয়া প্রচুর লেট হয়ে গেছে। দেখো ঘড়িতে কটা বাজে, ঘেমে স্নান হয়ে গেছি পুরো আমি এই চাউমিন বানাতে বানাতে, অবস্থা খারাপ। দারুণ হয়েছে। এমনি ক্রেভিং হচ্ছিল চাউমিনের, তারপরে তো চাউমিন হয়ে গেলে চিকেন চাউমিন সোনে পে সোহাগা। গ্রিন চিলি দারুণ লাগে, ঝাল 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 ঝাল। চলো তোমার সাথে পরে কথা হবে বিকেলবেলা, এখন টাটা। গুড ইভিনিং গাইস, এখন 7:30 বেজে গেছে, আর এখন রান্না বান্নার টাইম, রান্না বান্না করছি। আটা মাখা হয়ে গেছে, আর আলু কেটে নিয়েছি, আর বানাবো। এই যে এমনিভাবে আলু কেটেছি, টমেটো ধনে পাতা দিয়ে ভাজা করবো, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে। আর শুকনো রুটি করবো, যেখানে আটা মেখে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, চলো সর্ষের তেলে করবো। চোখ ফুলে গেছে না, ভীষণ পেইন করছে, আইলিড গুলো ফুলে গেছে ভীষণ, কি অবস্থা। আর আমার দেখো কিরম দানা বেরিয়েছে ফেসের মধ্যে, প্রচুর ঝিরি ঝিরি দানা বেরিয়েছে, যদি দেখতে পাও তো। বাবা স্কিন কত গ্লো করছে। চলো দেখি এটা নিয়ে আসি কালুটা।
बजाज आमंड ड्रॉप्स, जिसमें है बादाम भरे और विटामिन ई, जो दे पोषण और बालों का दुगना करे दो 50 आमंड ड्रॉप अब सिर्फ 33 रुपए में।
ঘড়িতে বাজে এখন 9টা, আমার ডিনার কমপ্লিট। এখন যাবো ওয়াশরুমে, ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করবো, দেন মশুরি টাঙিয়ে শুয়ে পড়বো। এটা না ধরেছে, ভীষণ ব্যথা করছে। তখন বললাম না রুটি বানাতে বানাতে চোখের পাতাটা মানে লাগছে আইলিডের ওপর কিছু বসিয়ে দিয়েছে এমনি টাইপের লাগছে। চোখ খুলে ভালো করে প্রপার দেখতে পাচ্ছি না এমনি টাইপের। তো চলো, ভালোভাবে ঠান্ডা লেগে গেছে আমার, বুঝতেই পারছি। চলো ডিনার দিই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night.